যে কোনো মূল্যে, যে কোনো হালাতে এই মুখের ভাষা এবং লজ্জা স্থানের হেফাজত করতে হবে, নচেত ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ, তোমরা দুইটা জিনিসের হেফাজত করতে পারলে, তোমরা দুইটা জিনিসের অঙ্গীকার করলে, আমি মোহাম্মদ বিচারের মাঠে কিয়ামতের দিন জান্নাতের জিম্মাদার হব। নাম্বার 1, এই যে দুই ঠোঁটের মধ্যে যে জিহ্বা রয়েছে, এই জিহ্বার সংযত যে করবে। দ্বিতীয়টি হচ্ছে দুই পায়ের মধ্যে যে বস্তু রয়েছে লজ্জাস্থান, এই লজ্জাস্থানের হেফাজত করবে। বিচারের মাঠে কিয়ামতের দিন আমি মোহাম্মদ কেমন করে জান্নাতে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। তার মানে এই জিহ্বা এত কঠিন, এত ভয়ানক জিনিস, যা এই জিহ্বার দ্বারাই মানুষকে গালিগালাজ দিতে পারে, এই জিহ্বার দ্বারাই মিথ্যা কথা বলতে পারে, এই জিহ্বার দ্বারাই মিথ্যা সাক্ষ্য দিতে পারে, এই জিহ্বার দ্বারাই বিভিন্ন ধরনের অশ্লীল খারাপ কথা বলতে পারে, এই জিহ্বার দ্বারাই মানুষকে এমন কথা বলতে পারে যে মানুষের অন্তরে গেঁথে যায়, মৃত্যু আগ পর্যন্ত সেই কথা গেঁথে থেকে যায়। এই জিহ্বার দ্বারাই এমন কথা বলে যে মানুষ অপমান, অবহেলিত, বেইজ্জত হয়ে যায়। তার মানে এই জিহ্বা খুবই ভয়ানক জিনিস। দ্বিতীয়টি হচ্ছে যে লজ্জাস্থান, পায়ের মধ্যে যে বস্তু রয়েছে লজ্জাস্থান, এই লজ্জাস্থানের হেফাজত করতে হবে, নচেত বেইজ্জত, অবহেলিত, মান সম্মান সব কিছু চলে যাবে। তার জন্যে এই দুইটা জিনিসের যে কোনো মূল্যে, যে কোনো হালাতে হেফাজত করতে হবে পৃথিবীর মানুষ, নাহলে পথভ্রষ্ট হয়ে যাবে। এই দুইটা জিনিসের হেফাজত না করলে আপনি ধ্বংসের দিকে চলে যাবেন। তার মানে এই মুখের ভাষার কারণে কতগুলো মানুষ ভালো হয়ে যেতে পারে জানেন? এই মুখের ভাষার কারণে কতগুলো মানুষের ব্যবহার, আখলাক, চরিত্র ভালো হয়ে যেতে পারে। এই মুখের মাধুর্য, সৌন্দর্য কথার কারণে মানুষ সৎ পথে আসতে বাধ্য হয়ে যায়। এই মুখের মাধ্যমে, মুখের ভাষার কারণে মানুষ ভালো কাজ করতে শুরু করে। এই মুখের ভাষার কারণে মানুষের চরিত্র, আখলাক সুন্দর হয়ে যায়। তার মানে মুখের ভাষাতেই সব কিছু, মুখের ভাষাতেই অপমান করতে পারে, মুখের ভাষাতেই খারাপ কাজে লিপ্ত হয়ে যেতে পারে, মুখের ভাষাতেই আবার ভালো কাজে লিপ্ত হয়ে যেতে পারে। তার মানে এই মুখের ভাষা যে কোনো মূল্যে, যে কোনো হালাতেই হেফাজত, কন্ট্রোল করতে হবে, কন্ট্রোলে রাখতে হবে। আর যদি কন্ট্রোলে রাখে, যদি হেফাজতে রাখে, তাহলে বিচারের মাঠে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন তাকে জান্নাতের জিম্মাদার নেবেন, তাকে জান্নাতের ঢুকিয়ে ছেড়ে দিবেন। এই মুখের জিহ্বা এবং অপরটি লজ্জাস্থান, এই দুইটা জিনিসের যে কোনো মূল্যে, যে কোনো হালাতে হেফাজতে রাখতে হবে।